হাড় গুঁড়ো যেটা একদম দেখতেই পাচ্ছেন হাড় গুঁড়ো, এটা মাত্র 40 টাকা।
হুম, এটা স্মেলও আছে।
পাতা সার, যে পাতা সারটা কিন্তু ফার্টিলাইজার সয়েল, এটা পটাশ।
ওকে।
এখন যারা অর্গানিক পটাশ ব্যবহার করতে চান না তাদের জন্য বায়ো পটাশ।
ওকে।
গোবর সার আপনি পাবেন এখানে খোল, এটা 45 টাকা কিলো, 40 টাকা।
হুম, 45 টাকা কিলো।
দেখুন একদম সব ধরনের জৈব মিক্সার।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজের দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
তো দাদা নমস্কার আবার।
নমস্কার।
এর আগের ভিডিওতে প্রচুর রেসপন্স পেয়েছিলাম এবং তারই সুবাদে আবার আমাকে ইনভাইট করেছেন আসার জন্য, তো আরও কিছু নতুন জিনিস দর্শকদের দেখানোর জন্য। তো আজকের যে ভিডিওটা হচ্ছে, আজকের ভিডিও চমকটা কি আছে একটু বলুন।
চমক হলো দুটো জিনিস, সেটা হচ্ছে সঠিক বেস্ট কোয়ালিটি এবং সুলভ মূল্যে, তুলনামূলক অনেক কম, সেটাই আমার কথা। এবং প্রথম ভিডিওতেও তাই বলেছি যে বেস্ট কোয়ালিটি এবং কম মূল্যে, মানে সুলভ মূল্যে অনলাইন ডেলিভারির সুবিধা আছে এখানে। এই গ্রিন ভিউ গার্ডেনিং শপে পাবেন আপনার পছন্দ মতো বাগান করা যাবতীয় জিনিস এখানেই পাবেন সুলভ মূল্যে এবং অনলাইন সুবিধা।
আর এর আগে প্রায় দেখলাম যে আগের ভিডিওটা বেশ ভাইরালই বলতে পারেন মোটামুটি।
একদম একদম ভাইরাল সত্যি দাদা, প্রচুর রেসপন্স, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর হাজার হাজার কাস্টমার এসছে, সরাসরি এসছে এবং অনলাইন পরিষেবা পেয়েছে।
তো কীরকম রেসপন্স পেয়েছিলেন? ওকে, তো দাদা আজকের যে নতুন যে জিনিস আছে সেই জিনিসটা কি একটুখানি দেখান, দেখান একটু।
আর নতুন বাগান করার জন্য সেরকম নতুন থাকে না, যদিও সব কিছুই পাওয়া যাবে, তবে কিছুটা আপনি তুলে ধরবো এবং দাম সহ।
ওকে।
অনেক যারা কাস্টমার অনেকেই বলেছে যে ভিডিওটা একটাই, যে দামটা বললে অনেকের সুবিধা হয়, কারণ অনেক জায়গায় অনেক দাম বেশি নিয়ে নেয়। হ্যাঁ, তুলনামূলকভাবে বলবো যে এখানে আমরা অনলাইন অনেক কম পাবেন এবং সঠিক জিনিসটা পাবেন।
ওকে,
দাম বললেই হয় না, দাম তো সব জিনিসের দাম সমান থাকে না, তো কোয়ালিটি বুঝে দাম হয়, তো বেস্ট কোয়ালিটি দামে কম।
হ্যাঁ, আপ ডাউন তো হবে। ওকে,
চলুন আমি দেখাই, আমার কাছে যে
ফার্স্ট।
প্রথমে দেখাবো, এই যেমন এখন শীতের সময় মাটি, এই মাটি যারা পুরনো মাটি আমাদের কাছে আছে, বস্তা, এক বস্তা গার্ডেন সয়েল, গার্ডেন সয়েল রাস্তার মাটি নয়, ভিতের মাটিও নয়, গার্ডেন সয়েল আমার কাছে পাওয়া যাবে 100 টাকা বস্তা, দামটা বলে দিলাম গার্ডেনের যে মাটি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আপনি তো ইনস্ট্যান্ট গাছ করার জন্য এখন শীতের সময় গাছ করবেন বা টবে যারা মহিলারা বয়স্ক তারা কীভাবে করবেন, তার জন্য আমি নিজে তৈরি করেছি এই মিক্স ফার্টিলাইজার সয়েল। এটার মধ্যে মিক্স করা আছে এবং এটা 1 থেকে 2 মাসে তৈরি করা মাটি। দেখুন এর মধ্যে সব খাবার দেওয়া আছে, কোনো খাবার দরকার হবে না। এটা বস্তা হিসেবে বিক্রি হয় না, কিলো হিসেবে বিক্রি হয়। হ্যাঁ, এটা দেখুন তৈরি করা সব ধরনের খাবার এখানে দেওয়া আছে। অনেকেই সব ধরনের খাবার মানে সার কিনে মাটি তৈরি করতে হবে, এটা সময় সাপেক্ষ, এটা ইনস্ট্যান্ট তৈরি করা আছে যারা গাছ করতে চান।
ওকে। আর কি রেশিও দেবে সেটাও জানবে না।
হ্যাঁ, তো এখানে সব কিছু মধ্যে দেওয়া আছে, আমার নিজের বাগানের জন্য যারা তৈরি করা সেই মাটিটা এখানে আছে। এটাও আমরা যদি কাস্টমার চায়, হ্যাঁ দাম 12 থেকে 15 টাকার মধ্যে, 12 টাকা কিলো, কিলো হিসাবে।
দাম কেমন রাখছেন? ওকে,
তাও এছাড়া আছে বায়ো পটাশ। এই যে বায়ো পটাশ, এখন যারা অর্গানিক পটাশ ব্যবহার করতে চান না তাদের জন্য বায়ো পটাশ,
ওকে, এর দাম কেমন রাখছে?
দাম 60 টাকা কিলো কিলো।
60 টাকা কিলো। ওকে।
তারপর আছে আপনার অনুখাদ্য, মাটিতে দেওয়ার জন্য খুবই দাম। দেখুন অনুখাদ্য আছে এখানে ধুর্ভি গোল্ড, দাম 50 টাকা।
হুম। ধুবি গোল্ড
ধুর্ভি গোল্ড খুব ভালো, খুব ভালো রেজাল্ট। বিশেষ করে যারা আম গাছ করবেন, আম চাষের জন্য এই ধুর্ভি গোল্ডটা অবশ্যই দরকার। এবং যাদের গাছের সফেদা গাছের ফুল পড়ে যায়, ফল পড়ে যায়, আমের মুকুল ঝরে যায়, এটা একদম না, এর মধ্যে ভালো মানে অনুখাদ্য যতগুলো উপাদান আছে সব এখানে আছে।
আম চাষের জন্য সব আছে।
হ্যাঁ, একমাত্র দামে কম এবং বেস্ট কোয়ালিটি। এটা ভালো, অনেকেই জানে না এই ধুবি গোল্ডের কাজটা কি, খুব ভালো, এটা অনুখাদ্যের কাজ করে খুব।
কি কাজ আছে?
হ্যাঁ, এবং ফুল ফল সব ফুলেও দেওয়া যেতে পারে।
অনুখাদ্য কাজ করে। ওকে,
আমি এক চামচ করে দিতে হবে এটা।
এক চামচ করে দিতে হবে। নেক্সট,
হ্যাঁ, আমার কাছে পাবেন পাতা সার, কম্পোস্ট পাতা সার।
পাতা সার।
যে পাতা সারটা কিন্তু অরিজিনাল পাতা সারটা পাবেন না কোথাও, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
ওকে
এটা কম্পোস্ট করা পাতা সার যেগুলো, আর সাধারণত পাতা সার যেগুলো পাওয়া যায় সেটা হচ্ছে শুকনো পাতার ড্রাই মানে গুঁড়ো করা, সেটা নয় কিন্তু একদম কম্পোস্ট সার। দেখুন এটা, এই পাতা সার কিলো 40 টাকা কিলো, এটা অরিজিনাল পুরো একদম তৈরি করা, ঠিক আছে।
ওকে।
পাতা সার এখানে পাওয়া যাচ্ছে, পাবেন গোবর। এই মুহূর্তে গোবরটা একটু ভেজা আছে, তো গোবর সার আপনি পাবেন এখানে, বস্তা বলুন কিলো হিসাবে পাবেন, খুবই সস্তা এবং পুরনো গোবর, ঠিক আছে। শিংকুচি দেখুন দাদা কোয়ালিটি, এই শিংকুচি বাজারে কিনতে গেলে 100 টাকার উপরে কিনতে পাবেন। এই যে শিংকুচি দেখুন কোয়ালিটি দেখেছেন শিংকুচির কোয়ালিটি, এটা পাওয়া যায় না।
হুম।
পাওয়া যায় কোনটা বলুন তো? এটা পাওয়া যাবে, এটাও ভালো কোয়ালিটি, কিন্তু এর থেকেও এটা অনেক ভালো। এটা 60 টাকা কিলো আর এটা আপনার 70 টাকা কিলো।
কোয়ালিটি কি করে কম বেশি সেটা আমরা বুঝবো।
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি সবচেয়ে। এই যে দেখলে বুঝতে পারবে যে শিংকুচি অরিজিনাল যে শিংকুচি যেটা আছে, এটা দেখুন, এটা 70 টাকা কিলো। এটা কিন্তু সব দোকানে পাওয়া যায় না, এটা পাওয়া যায়, এটা কমন পাওয়া যায়।
ওকে।
এটা 60 টাকা কিলো শিংকুচি, কেউ 80 টাকা 70 মানে বেশি বিক্রি করে, কিন্তু এখানে এটা 60 টাকা, এটা 70 টাকা। বেস্ট। এবার দেখাবো সর্ষের খোল। এই যে 1 নম্বর দেখুন সর্ষের ডাস্ট খোল, এটা 45 টাকা কিলো কিলো।
হুম। 45 টাকা কিলো।
এটা বাজারে এসে তো 50 টাকা হয়তো বিক্রি করে অনেকে, কিন্তু আর একটা মিক্সার আমার কাছে 40 টাকা।
ওকে।
দেখুন একদম সব ধরনের জৈব মিক্সার, অর্গানিক মিক্সার এটা।
Organic mixture.
হ্যাঁ, এর মধ্যে 6 রকমের খাবার দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এটার দাম 40 টাকা কিলো। এটা অর্গানিক।
কী কী দেওয়া আছে একটু বলা যাবে?
এটার মধ্যে সর্ষের খোল থাকে, শিংকুচি, হাড় গুঁড়ো, আপনার মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, 6টা আইটেম দেওয়া থাকে এর মধ্যে, সব মিক্স করা থাকে এর মধ্যে।
সব মিক্সড আছে। এসেন্সিয়াল 6টা আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হাড় গুঁড়ো দেখুন একদম ভালো, 1 নম্বর হাড় গুঁড়ো। এই হাড়গুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দামে বিক্রি হয়, আর আমার এখানে খুবই কমে পাবেন।
হুম
এই দেখুন 1 নম্বর হাড় গুঁড়ো, যেটা একদম দেখতেই পাচ্ছেন হাড় গুঁড়ো, এটা মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায়।
হুম। স্মেলও আছে।
হাড়গুঁড়ো 60 টাকা 70 টাকা বিক্রি করে কিলো, কেউ 50 টাকা বিক্রি করে, কিন্তু আমাদের এখানে 40 টাকা হাড়গুঁড়ো। দেখুন একদম ফ্রেশ হাড়গুঁড়ো।
হুম
এই যে ভার্মিকুলাইট দেখুন আমার কাছে, হ্যাঁ এই যে ভার্মিকুলাইট, এটা অনেকে খোঁজে মাটি হালকা করার জন্য, তৈরি করার জন্য ভার্মিকুলাইট, এটাও এখানে পাবেন।
হুম।
আচ্ছা, সর্ষের খোল পাবেন, বাদাম খোল পাবেন, মিক্সার।
দামগুলো একটু বলে দিন।
বাদাম খোল 75 টাকায় পাবেন।
ওকে,
বাদাম খোল অনেকে 100 টাকা বিক্রি করে, কেউ 90 টাকা বিক্রি করে, আমার কাছে পাবেন 75 টাকা বাদাম খোল। সর্ষের খোল 45 টাকা। একদম দামটা বলে দিচ্ছি, অনেকের হয়তো সুবিধা হবে, আবার অনেকের অসুবিধাও হয় দাম বললে। তাই হোক আমি বলে দিলাম আমার কাছে যেটা, কারণ একটাই ব্যাপার, আমার এখানে এত কম কেন, এটা প্রশ্ন করতে পারে যে দাম কম হলে কি কোয়ালিটি খারাপ? অসম্ভব, কোয়ালিটি বেস্ট, কারণ আমার এখানে লেবার নেই, এখানে ঘর ভাড়া লাগছে না, নিজের বাড়ির মধ্যে স্টোর রুম এটা, এখান থেকে অনলাইন দেওয়া হয়। আর যারা কাস্টমার আসে তারা হোয়াটসঅ্যাপ করে অবশ্যই আসবেন।
একদম। কখন কি ফাঁকা থাকে, কারণ কর্মব্যস্ততা।
হ্যাঁ হ্যাঁ, কারণ ফোন প্রচুর আসে, আর আপনার ভিডিও দেখার পরে এত হাজার হাজার লোক কন্ট্যাক্ট করছে সত্যি, এবং আমিও ব্যস্ত, আমি অন্য প্রফেশনে আছি, তবু এটা আমার শখের।
একদম একদম
আর এখানে আমি দেখাবো আজকে সিন্ডার, যেই সিন্ডারের জন্য লোক পাগল, সিন্ডার পাওয়া যায় না, ভালো কোয়ালিটি সিন্ডার পাবেন না।
একদম।
এখানে 2 8 5 8 দুটো মিক্স করা আছে,
2 mm 5
দুটো মিক্স করা আছে এখানে। দেখুন এটা বড় সাইজ, ছোটো সাইজ মিক্স করা আছে।
হুম।
এবং সিন্ডারটা দেখুন, আমার কোয়ালিটি দেখুন, এখানে 20 কিলোর বস্তা থাকে, দাম অনেক কম, 220 টাকা বস্তা।
কত? 220 টাকা।
এরা ওয়াশ করতে হবে না, কারণ একদম ফ্রেশ আছে।
হুম, একদম।
হ্যাঁ, ওয়াশ করা নেই কিন্তু ওয়াশ করতে হবে না, কারণ এই যে একদম ফ্রেশ আছে, ধুলাবালি কিছু নেই। এটা দেখুন, এটা 220 টাকা বস্তা। অনেকেই প্রশ্ন করেন যে অনলাইন ডেলিভারি কিন্তু আমরা দূরে দিতে পারছি না, কারণ খরচটা বেশি। যারা এসে নিয়ে নেবেন 220 টাকা বস্তা, লুজ নিলে 15 টাকা কিলো, 15 টাকা কিলো।
স্বাভাবিক। লুজ নিলে 15 টাকা কিলো।
এই যে সিন্ডার, এই সিন্ডার কিন্তু আমার কাছে প্রচুর আছে। এই দেখুন সিন্ডার প্রচুর আছে এখনও, যারা নিতে চান অবশ্যই আসবেন, ভালো কোয়ালিটি সিন্ডার আছে।
একদম।
আর যেটা বলবো নিমখোল, দেখুন দাদা নিমখোল, এই নিমখোল পানমাখা নিমখোল দেখুন, এক নম্বর অরিজিনাল নিম, 10 কিলোর প্যাকেট থাকে।
হুম
এই নিমখোলটা দেখুন প্রচুর তীব্রতা, এবং জাস্ট একটু নিমখোলটা দেখুন, এই নিমখোল কিন্তু পানমাখা নিমখোল সব দোকানে পাওয়া যায় না, আমার এখানে পাবেন খুবই কম দামে।
হুম, একদম।
এই নিমখোল সাধারণত বিক্রি করে 90 টাকা 100 টাকা কিলো, আমার এখানে পাবেন 60 টাকায়, 60 টাকায় পাবেন এক নম্বর নিমখোল একদম।
60 টাকায়
দেখুন, কারণ আমি একটাই ভালো কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি বিক্রি করি। কোকোপিট ব্লক পাবেন, লুজও পাবেন, 40 টাকা লুজ কোকোপিট, হ্যাঁ কিলো 40 টাকা এটা।
কিলো। ওকে।
আর ব্লকটা একটু দামটা বেশি থাকে, ভালো কোয়ালিটি যেগুলো থাকে।
হ্যাঁ,
এবার আপনাকে বলবো যে আমার কাছে কিন্তু coco chips, coco peat, coco chips আছে।
coco চিপস। ওকে।
যারা কোকো চিপস খোঁজেন আমার কাছে আছে, বস্তা নিচে, আর পাবেন এখানে।
আর কি কি পাওয়া যাবে যেগুলো দেখাতে পাচ্ছেন না?
হ্যাঁ, কোকো চিপসটা তো আছে এখানে, মাটি আছে, গার্ডেনে মাটি এখানে আছে।
গার্ডেন গার্ডেন সয়েল আছে।
হ্যাঁ, এটা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট।
ওকে।
ভার্মি কম্পোস্টটা একদম মেন। বাগান যারা করেন কম দামে খুঁজবেন না, কারণ কম দামে খুঁজতে গেলে ভালো কাজ হবে না। অনেকেই ভার্মিটা কমে খোঁজেন, ভার্মিতে কখনো কমে যাবেন না, কারণ ভার্মি অনেক অনেক দাম থাকে।
একদম।
বেস্ট কোয়ালিটি আমার কাছে যেটা একদম অরিজিনাল ভার্মি দিয়ে কাজ করতে পারবেন, সেই ভার্মিটা আমি দেখাচ্ছি এখন। এটা হচ্ছে অরিজিনাল একদম, এটা সরাসরি এই ভার্মিতে কাজ করতে পারবেন, গাছ মরবে না, গাছ ঢলবে না, একদম ফ্রেশ, এটার মধ্যে কোনো মিক্স নেই। এটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, তবুও বিক্রি করছি 25 টাকা কিলো।
মিক্স নেই। একদম।
যদি বস্তা নেয়, 25 কিলোর বস্তা আমাদের কাছে আছে, সেটা আপনার পড়ে যাচ্ছে 500 টাকা, 20 টাকা কিলো পড়ে যাচ্ছে।
20 টাকা কিলো।
এটা কোনো ই থাকবে না, একদম ফ্রেশ পুরো ভার্মি। আর এটা পাওয়া যায় না মার্কেটে, খুব কম কম পাওয়া যায়, নর্মাল মার্কেটে পাওয়া যাচ্ছে 12 টাকা, 15 টাকা, 20 টাকা কিলো বিক্রি হচ্ছে।
ওকে।
আর এটা তো আছেই, এনপিকে যারা চান, ফাঙ্গিসাইড যারা চান তারা সব পাবেন, এনপিকে পাবেন, যেগুলো বাগান করার জন্য যেগুলো দরকার।
মানে বাগান করার জন্য যেমন বায়ো অর্গানিক, যেমন এখানে দেখছি।
হ্যাঁ, বায়োর আপনি অনেক কিছুই পাবেন। হ্যাঁ, বায়ো যেমন আছে আপনার জিয়ার দানা পাবেন, দেখুন এই জিয়ার দানাটা দেখুন বায়োর, এই যে জিয়ার দানা পাবেন, হ্যাঁ 20 টাকা শ, 100 গ্রাম 20 টাকা, 1 কিলো পাবেন, এটা আছে।
হুম। জিয়ার দানা। ওকে।
সিউইড পাবেন, ইফকোর যে সিউইডটা আছে এটাও পাবেন 10 টাকা শ।
সিউ। সিউডটা কী কাজে লাগে?
এটা মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য, যারা অর্গানিকভাবে চায় তারা দেখুন এটা সিউইড আছে এখানে।
অনুখাদ্য। ওকে।
এখানে সবচেয়ে যেটা বাগান করার জন্য দরকার সেটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা খুবই দরকার হয়, পাওয়া যায় না, অনেক দাম হিউমিক অ্যাসিডের।
হিউমিক অ্যাসিড।
এখানে আপনি লুজও পাবেন, দেখুন, হ্যাঁ হিউমিক অ্যাসিড দেখুন।
ওকে।
এছাড়া পাবেন পিঁপড়ে মারা। এখন একটা বড় সমস্যা বাগানে, লাল পিঁপড়ে কালো পিঁপড়ে যারা খুব উৎপাত করে তাদের জন্য বলবো এই যে ছিপড়া ডাস্ট, এই প্যাকেটগুলো পাবেন, এটা ছড়িয়ে ইউজ করবে যেখানে পিঁপড়ে যাতায়াত করবে সেখানে, খুব ভালো কাজ হয় এবং প্রচুর সেল আছে এই পিঁপড়ে মারা।
একদম। কীভাবে ইউজ করবে? ওকে। প্রচুর সেল আছে।
হ্যাঁ,
ওকে।
ফাঙ্গিসাইড দেখুন আমার কাছে টাইকোডার্মা ভিরিডি যেগুলো আছে পাবেন, খুব ভালো ছোটো প্যাকেট পাবেন, বড় প্যাকেটও পাবেন, টাইকোডার্মাটা খুব দরকার আছে।
ওকে।
ম্যাগনেসিয়াম সালফেট, ইপসম সল্ট পাবেন, ছোটো প্যাকেটও পাবেন, বড় প্যাকেটও পাবেন। এবং কি এই যে এনপিকে যেটা আছে 0050, ছোটো 2.5, হ্যাঁ হ্যাঁ, যারা এটা কিন্তু কেমিক্যাল, কিন্তু এটা দরকার হয় ফুলানোর জন্য, যে 19 19 20 20 ব্যালেন্সার যেটা, এটাও পাবেন এখানে।
0050 কি এটা কি ফুল আনার জন্য? ফুল আনার জন্য। ওকে।
13 0 12 61 0, এগুলো ছোটো ছোটো প্যাকেট আমার কাছে পাবেন। এবং লুজ আমরা প্যাকেট কেটেও যা দরকার মতো দিতে পারি। অনেকেই তো কম ছোটো বাগান, তাদের কি করবে, তাদের ছোটো ছোটো প্যাকেট আমরা প্যাকেট তৈরি করে দিই।
দরকার মতো দিতে পারে। হুম।
এইভাবে আমরা মালগুলো অনলাইন দিয়ে থাকি। দেখুন প্যাকেটে দেখুন, এটা হচ্ছে সুফলা 10 26 26 প্যাকেটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাদাম করে এরকম প্যাকেটে 1 কিলো আপনি প্যাকেট এরকম করে পাবেন, এসে নিতে পারবেন।
হুম। 10 26 26।
অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা ফোন করবেন, অবশ্য হোয়াটসঅ্যাপ করবেন আমাকে অর্ডারগুলো দিতে হলে।
আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 7003064801, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, জানবেন বা কিছু জানার ইচ্ছে হলে বা আরও কিছু দরকারি যদি আমার কাছে নেই বা আপনার দরকার, সেটাও আমাকে জানাতে পারেন।
ওকে।
এখানে সব কিছুই পাবেন। এখানে দেখুন এক ঝলক, এখানে দেখুন বুস্টার 2 পাবেন, হ্যাঁ, সুপার সোনাটা পাবেন, লুমিনাল গোল্ড, কাকা পাবেন, এগুলো খুব দরকার।
মানে যেগুলো ছোটোখাটো কেমিক্যাল যেগুলো।
একটু দেখুন, এগুলো একটু দরকার।
হুম।
এগুলো আমাদের তো বাগান আছে, বাগানের ক্ষেত্রেও আমাদের কিছু কেমিক্যাল দরকার আছে, সেই ক্ষেত্রেও দরকার আছে।
একদম একদম।
আর কাস্টমার যদি চায় অবশ্যই দেওয়া হয়। এখানে সব কিছুই পাবেন, কাটার পাবেন, রুট হরমোন পাবেন, ঠিক আছে, এবং বোরন পাবেন, হ্যাঁ বোরন পাবেন, কনফিডর পাবেন, ওস্তাদ পাবেন, হ্যাঁ হামলা পাবেন, মাইটেন পাবেন, ফাইটার পাবেন, কাকা পাবেন, সুপার সোনাটা সবই পাবেন এখানে।
বোরন।
যদি আপনি অর্ডার দেন আর কিছু লাগলে অবশ্যই পাবেন।
ওকে। হ্যাঁ অবশ্যই। এবং
মেইন আমাদের দাদা অর্গানিক নিয়ে কাজ করছি আমরা, অর্গানিকের টোটাল অর্গানিক প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, সমস্ত অর্গানিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
অর্গানিক, হ্যাঁ অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করবেন।
ওকে, আর গ্রিন রেট কেমন কি রেট রাখছেন?
গ্রিন রেটটা তো আপনার কত স্কোয়ার ফুট, মানে এটা আপনার পড়ে আছে লাইন, মানে 10 ফুট বাই আপনি যতটা চওড়া এভাবে নিয়ে নেন, গ্রিন রেট পাবেন এখানে, অসুবিধা নেই।
গ্রিন রেট পাওয়া যাবে, টপও পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ টপ তো মাটির টব, যে এই যে মাটির টব এগুলো কিন্তু নোনা ধরে না, ঠিক আছে।
ওকে।
গ্লাস টপগুলো 10 ইঞ্চি 60 টাকা, 8 ইঞ্চি 45 টাকা, 6 ইঞ্চি 30 টাকা, খুবই কমে পাবেন এখানে। অনেকেই এই অনেক বেশি দামে বিক্রি হয় টপগুলো, কিন্তু আমরা অনলাইন দিতে পারি না, কারণ এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, গ্লাস টপ অনেক অনেক রকমের। হুম।
যারা এসে নেবেন অবশ্যই, যারা আসবেন কিভাবে অল ওভার ইন্ডিয়া, সারা রাজ্যে, ভারতবর্ষের সমস্ত রাজ্যে আমাদের মাল পাঠাচ্ছি ইন্ডিয়া পোস্টের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেবে।
আর অনলাইন কি অল ওভার ইন্ডিয়া পাঠাচ্ছেন? মানে একদম
তো এই যে আরও আছে অনেক কোম্পানি আমাদের সাথে, মানে যারা করেন, কাজ করেন যারা এই অনলাইনে, প্লাস বাইকেও পরিষেবা দেওয়া হয় কলকাতার মধ্যে।
কলকাতার মধ্যে।
হ্যাঁ, এই একটা ব্যাপার।
ওকে,
আর আপনার প্লাস্টিকের কিছু পাবেন, প্লাস্টিক টপটা পাবেন। তো অর্ডার দিতে হলে বা যারা সরাসরি আসবেন অবশ্যই ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন।
প্লাস্টিকের টপ পাবে। আর কীভাবে আসবেন একটু Just location.
Bansdroni অবশ্যই মাস্টারদা সূর্য সেন মেট্রো আসবেন, ওখান থেকে অটো পাবেন, এখন অটো পাবেন, অথবা আপনারা ফোর হুইলারও আসতে পারেন, তবে ফোন করে আসবেন, আমি বলে দেবো কীভাবে এখানে আসবেন।
হ্যাঁ, অ্যাভেলেবিলিটি কীভাবে কখন থাকবে?
বাঁশদ্রোণী থেকে 5-7 মিনিট দূরত্ব, 5-7 মিনিট দূরত্ব, Vivekananda park, 11/4 Vivekananda park, landmark Chitromahal.
ওকে।
চিত্রমহলটা আমার বাড়ি।
ওকে। তো বন্ধুরা আপনারা দেখলেন কত, হ্যাঁ, তো এই আগের ভিডিওতে দেখানো হয়েছিল বলে ওই কারণে অত গুরুত্ব দিইনি, দেখাইনি, যেগুলো প্রয়োজন।
এখানেও ওটার চার্ট আছে, এই চার্টটা আমি অবশ্যই দেখিয়েছিলাম অনেকদিন আগে।
এই কারণ কি এখন শীতের সমস্ত মরশুম আসছে এবং ফুল ফল রেডি, অ্যাকচুয়ালি যেটা মেন যে দরকার হচ্ছে রেডি সয়েল, যেটা হচ্ছে ফুল গাছ বা ফল গাছের জন্য খুব দরকার।
হ্যাঁ, যারা করবে, হ্যাঁ হ্যাঁ
তো সেইটা এবং সিন্ডার যেটাও খুব প্রয়োজন, সমস্ত কিছু কিন্তু এখন দাদার কাছে, হ্যাঁ গ্রো ব্যাগও দরকার আছে।
হ্যাঁ, গ্রো ব্যাগ, এখন এই সময় গ্রো ব্যাগটা দরকার আছে খুব।
তো যেগুলো প্রয়োজন সবই কিন্তু দাদার কাছে আছে এবং অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যারা যত তাড়াতাড়ি ফোন করবেন তারা তত তাড়াতাড়ি পাবেন। কারণ হচ্ছে কি, ভিডিও ছাড়ার পরে আবার ফের দাদাই এর আগের ভিডিওতে প্রচুর রেসপন্স পেয়েছে, আশা করছি এই ভিডিওতেও প্রচুর রেসপন্স পাবেন দাদা। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আর কারা কারা দাদার এখানে এসছেন তারা কিন্তু জানাবেন এবং কী ফিডব্যাক পেলেন, কেমন ভালো না খারাপ, সেটাও কিন্তু আমি অন ক্যামেরায় আমি বলছি, মানে দর্শক বন্ধুরা কমেন্ট করে জানাক।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
কারণ হচ্ছে তাতেও তো দর্শকরা যারা আসছে তারা তো নিলেও ঠিক আছে, কিন্তু অন্যরাও জানতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, এটাই।
হ্যাঁ একদম। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।